Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো আমাদের টোটো চলে এসেছে। তো এই যে নন্দিনী উঠে পড়লো টোটোতে। আর অনেক দিন স্কুল ছুটি ছিল, তো আজকে মন্ডে, সপ্তাহের প্রথম দিন, তো আজকে তো স্কুলে যেতেই হবে। আর আজকে নন্দিনীর বাবা স্কুলে যায়নি, ওনার পরীক্ষার মানে খাতা দেখছে বসে। আর তারপরে তো দেখো এই যে চলে এসেছি স্টেশন। আর এই যে স্টেশনে এসে দাঁড়িয়েছি, কারণ এখনও ট্রেন আসতে 5 মিনিট তো বাকি আছে, কারণ 9টা 20-তে ট্রেন, এখন বাজে 9টা 16 বেজে গেছে। তো স্টেশনে দাঁড়িয়ে আছি দেখো। আর আজকে কিন্তু হাওয়া আছে, তারপরেও প্রচণ্ড একটা গরম। আর এই দুদিন তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, এতেই তো আমাদের অনেক শরীর খারাপ। আর শরীর খারাপ এখনও কিন্তু ঠিক হয়নি, নন্দিনীরও আমারও। তারপরে তো দেখো এই যে চলে এসেছে ট্রেন। তারপরে তো নন্দিনীকে রেখে আমি আবার চলে এলাম। এই দেখো ওভারব্রিজ পার হয়ে যাব, কারণ ওইদিকে ট্রেনটা না একদম মানে 5-6 মিনিটের মধ্যেই আবার চলে আসে নন্দিনীকে দিয়ে আসতে না আসতে। তো সেই জন্য ওভারব্রিজ দিয়ে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যায়, আর ওই দিক দিয়ে লাইন পার হয়ে গেলে একটু দেরি হয়। তো এই দেখো গেছি, তো তারপরে ট্রেন চলেও এসেছে। আর ট্রেনে এই দেখো উঠে বসে আছি। তারপরে তো ট্রেন থেকে নেমে আমি কিনে নিলাম পরোটা। আজকে তো মানে সকালে রান্না করিনি, আর নন্দিনীর জন্য পরোটা দিয়ে দিয়েছি, আর এটা নন্দিনীর বাবার জন্য। তো দুজনে পরোটা খেলাম, খেয়ে তারপরে তো আমি আবার এই যে রেডি হয়েছি, নন্দিনীকে স্কুল থেকে আনতে যাব। তো এই যে চশমা ব্যাগ নিয়ে রেডি। আর তারপরে তো এত মানে এরকম টাইমটা মেঘ করে, তো চলে গেলাম আবার ছাদে, যে জামা কাপড়গুলো তুলে রেখে যাই, যদি বৃষ্টি আসে আবার সব ভিজে যাবে। তো এই যে ছাদের থেকে নেমে তারপরে এখন বেজে গেছে 2টো 5। তো ছাতা নিয়ে যে চশমা পরে হাঁটতে হাঁটতে শুরু করে দিয়েছি আমার যাত্রা। আর এরকম সময় কোনোদিনও আমি টোটো সামনের মাথায় পাই না, আর সেই জন্য হেঁটে হেঁটেই যেতে হয়। এই যে দেখো সবেমাত্র বেরিয়েছি বাড়ি থেকে, তো কী আর করব, হাঁটতে হাঁটতেই যাই। আর হেঁটে গেলে এখন তো যেহেতু গরমকাল, ভীষণ ঘেমে যায়, মানে যত আমি আস্তে হাঁটি বা জোরে হাঁটি। তারপরে তো দেখো এই যে স্টেশনে চলে এসেছি। আর আজকে একদমই কিছু কোনো সাজ দেওয়া হয়নি, কারণ গরমে কিছুই ভালো লাগে না। তো বসেছি মাত্র, তারপরে কিন্তু দেখো আবার ট্রেনটা চলে এলো। তো উঠে পড়লাম এই দেখো ট্রেনে। তারপরে ট্রেন থেকে নেমে এই যে বসেছি প্ল্যাটফর্মে, দেখেছো? এই যে প্ল্যাটফর্মে সবাই মিলে বসে আমরা একটু গল্প করছি, কারণ নেমে আবার কিছুক্ষণ বসতে হয়, পুরো টাইম হয় না। তারপরে তো এই যে সবাই মিলে রেল লাইন পার হচ্ছি, এই দেখো সামনে পিছনে আরও বান্ধবীরা আছে। আর তারপরে তো এই যে স্কুল ছুটি, নন্দিনীর বায়না আজকে ক্যাডবেরি খাবে, তারপরে থামস আপ খাবে। তো চলে এলাম এই দেখো। আর তারপরে নন্দিনী এই যে একটু ঘন্টা বাজিয়ে দিল কালী মন্দিরে। দেখো ক্যাডবেরি খেতে খেতে এখন যাচ্ছি ওভারব্রিজ পার হয়ে। আর আমি বেশিরভাগ ওভারব্রিজে যাই যখন আমি আর নন্দিনী একা থাকি, আর সবাই যখন থাকে একসাথে তখন তো ওরা কেউ ওভারব্রিজ দিয়ে যায় না, বলে আমাদের কষ্ট হয়ে যায়, কেউ ওভারব্রিজ দিয়ে যেতে চায় না। আর আমার ভালো লাগে। তা দেখো নন্দিনী এক দৌড়ে ওই উপরে উঠে দাঁড়িয়ে আছে, দেখেছো এত রোদ্দুর, আবার এদিকে হাওয়া হচ্ছে ভীষণ। দেখো এখানে বসে পড়েছে, দুষ্টুমির আর শেষ নেই। তারপরে আজকে ওর মানে পেন্সিল বক্স দিতে ভুলে গেছি, তো বের হয়ে আমাকে যা বলল, তুমি আমার পেন্সিল বক্স দিতে ভুলে গেছো, ব্যাগ গুছিয়ে, আমি তোর ব্যাগ তুই গুছিয়ে নিতে পারিস না, আমি এক হাতে কত কিছু করব। তো সে কি কান্না, পেন্সিল বক্স দেয়নি কেন, পেন দেয়নি, কি কি করিয়েছে জ্যামিতির আজকে স্কুলে, তাই জন্য পেন্সিলও লেগেছিল। তো যাই হোক দেখো ওভারব্রিজ পার হচ্ছি, অনেকটাই টাইম লাগে। আর ওভারব্রিজটা তো ছোট না, অনেকটাই বড়। তো পার হতে হতে দেখো সবে মিডিল পজিশানে এসেছি, অনেকটাই টাইম লাগে। সেই একই পথ হয়ে যায়, ওই দিক থেকে মানে হেঁটে গেলে আর এই দিক থেকে গেলে একই হয়ে যায়। তো এই যে নন্দিনী নামছে। আর এখন বাজে রাত 12টা, এডিট করছি। তো তারপরে তো এই যে দেখো এবার থামস আপ খাবো, আর নন্দিনী খাচ্ছে লেবু মোসম্বি, দেখেছো? আর এখানে সব বান্ধবীরাও বসা আছে।
তারপরে তো চলে এলো স্পেশাল ট্রেন, দুটো লেডিস আছে পরপর, এখন আর তেমন একটা ভিড় হয় না। এই দেখো এ পাশটা ও পাশটা দুটোই পরপর লেডিস। তো এখন আমরা উঠে পড়ব। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা দিতে কেউ কিন্তু ভুল করো না, অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখো। তো একবার বলছে এখানে বসবে, একবার ওখানে। তো নন্দিনী ফাইনালি দেখো ওই পাশে গিয়ে এই যে এখানে বসেছে। আর এই যে পাশে একটা লেবুওয়ালা বলছে 12টা লেবু 50 টাকা। তারপরে ঘুম পাচ্ছে ভীষণ, নন্দিনী খাচ্ছে আর এদিকে ট্রেন চলছে। তারপরে তো বাড়িতে চলে এলাম বিকেলবেলায়। এই সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে আজকে বানিয়েছি চিকেন পকোড়া। এই দেখো চিকেন পকোড়া বানিয়ে নন্দিনীকে দিয়েছি, তুই খেতে থাক, তার মধ্যে আমি আরও কটা পেঁয়াজি ভেজে নিয়ে আসি। তো নন্দিনী এই যে চিকেন পকোড়া খাচ্ছে, আর তারপরে নিয়ে এলাম কতগুলো আবার পেঁয়াজি আর পাশে চিকেন পকোড়া। তো আজকে সন্ধ্যাবেলায় আমরা স্কুল থেকে এসে চিকেন পকোড়া আর পেঁয়াজি বানিয়েছি, বুঝেছো? আর তারপরে নন্দিনী আবার দেখো আমার মতো আমি করেছি তাই দেখে ও একদম দেখো আমার মতোই করে সুন্দর করে মেহেন্দি করেছে। এই দেখো সামনে বই বই পড়তে বসে এত মেহেন্দি পড়া। তারপরে রাতের বেলায় আজকে আর তেমন কিছু রান্না করিনি, একটু ডাল রান্না করেছি, মুসুরির ডাল একদম গাঢ় গাঢ় করে, কারণ অনেক দিন ডাল খাওয়া হচ্ছে না, তো সেই জন্য ডাল। আজ মাংস তো ছিল দুপুরবেলায়, তারপরে একটু আগে পকোড়াও খেলাম, তো সেই জন্য আজকে আর মানে মাছ মাংস কিছুই রান্না করিনি। তো ডাল রান্না করেছি, পাঁপড় ভাজা করেছি, আর একটু কুমড়ো এটা ওটা সবজি দিয়ে একটা ঘ্যাটের মতো করেছি, ডিম ভাজা, আর হচ্ছে লেস তো আর থাকেই, আর এই দুই ধরনের পাঁপড় ভাজা, এটাই করেছি আজকে রাত্রের মেনু। তো মেনুটা কেমন হয়েছে অবশ্যই বলো। আমার তো এই মেনুগুলোই ভীষণ প্রিয়, মানে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলো।
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.